আমাদের সন্ধ্যার টিফিন
বড় মহাকালে।
না টেস্ট করে দেখো তো। খিচুড়িটা কমপ্লিট হলো, এখন আলু ভাজার পালা।
দাদা দাদা তোমরা আসলা ওই জন্য একটু কিছুটা লেট করে না আমার আলু
আমন্ত্রণ সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো জার্নিটা শুরু হলো আমাদের বাস থেকে নেমে। চলতি পথে আমার সহযাত্রী দুজন আমার সঙ্গে থাকবে।
আমাদের শ্যাক গুছানো চলছে, উদ্দেশ্যটা একদম আলিপুরদুয়ার জয়ন্তী মহাকাল।
হর হর মহাদেব, হর মহাদেব।
গন্তব্যটা বেশ অনেকটাই দূরে।
প্রীতম, কি খবর তোমার বলো?
এই তো চলছে, আমরা এখন যাব বড় মহাকাল। সবাই দেখতে থাকুক, আরো অনেক কিছু দেখতে হবে।
রাস্তার অবস্থা খুবই খারাপ,
আমি করছি আজকে থেকে তো আজকে তো যাওয়া শুরু শুরু করলাম, কালকে তো আরো অনেক কিছু দেখা বাকি আছে। দেখো তোমাদের যদি তোমাদের আশীর্বাদে যদি আমরা কিছু দেখতে পারি, লেপার্ড, এলিফ্যান্ট বা কোনো কিছু একটা যদি দেখতে পারি।
আপনারা সঙ্গে থাকবেন না? অবশ্যই লেপার টেপার তো দেখার কথা। প্রায় ঘন্টাখানিকের পথ, ঘন্টা দেড়েক লেগে যাবে না ভাই?
হ্যাঁ, দশ বারো কিলোমিটার তো আছে পাহাড়ের রাস্তায়।
তার মধ্যে এরকম রাস্তায় চলা খুব মুশকিল, জায়গায় জায়গায় বড় বড় পাথর, এখানে হাতির আনাগোনাও বেশি।
হুম, হাতি তো আছেই।
বর্ষাকালে এই নদীর অবস্থা খুব ভয়াবহ হয়, সেই স্রোত হয় জলের।
সাউন্ড দেখছো কি ইকো হচ্ছে? যেতে যেতে আমাদের অনেক সন্ধ্যা।
হাতির ভয়টা বেশি তো,
এটা কি গরু?
হাতি যখন সামনে আসবে তখন একটা একটা স্মেল পাওয়া যাবে একটা আলাদা রকমের।
হুম
তো এই সাইড এই এই সাইডগুলো খুব একটু রিক্সি, খুব একটু দেখে শুনে, বুঝছিস?
রিক্সি
হুম।
সবাই একটু সতর্ক থাকবেন। হ্যাঁ,
এই দেখো না, আর দুই তিন মিনিট আছে, দুই তিন মিনিট ওইটা নেমে যাবে। তারপরে তোমরা
সূর্য প্রায় সূর্য প্রায় আরেকটু পরে নেমে পড়বে, একটু পরে অন্ধকার হবে।
যদি একটা কল দিই বাড়িতে।
কি হয়ে আছে
আর প্রায় অনেকটা কাছে আসলাম, চলো যাচ্ছি আমরা। প্রায় কত কিলোমিটার আসলাম আমরা? দেড় দুই কিলোমিটার আসলাম।
এই গানটা লাগবে। হ্যাঁ, এক লাখ।
যাব প্রায় এক দুই তিন তিন পাহাড়ের পরে, এটাই রাস্তা।
ভাই ভাই নদীটা মনে হয় আমাদের পার করতে হবে, এই রাস্তা দিয়ে পার করি, আসো। এই যে রাস্তা আছে, এদিক দিয়ে পার করি, এটি বেটার হবে না? সামনে রাস্তা আছে কি? ওরা পার করো যাও। খুব খতরনাক রাস্তা তো ভাই, জল তো খুব ঠান্ডা না? জায়গাটির নাম হাতিনালা। হাতিনালা হাতিনালা পার করেই কি পড়বে? পুকুরি, তারপরে হাওদা মোড়, তার ডান সাইড দিয়ে মহাকাল। যে উদ্দেশ্য আমাদের। রাস্তায় চলতে চলতে, আচ্ছা এই গুটা হাতির এই গুটা কতদিন হইতে পারে একটা আইডিয়া বলো তো দেখি।
ধরে দেখতে হবে। এটা দুদিন দুদিন
সাত আট দিন,
না না সাত আট দিন হবে না, এখন রোদ বেশি না, এটা দুই দিন।
দুদিন দুদিন কাঁচা, একদম কাঁচা, দুদিন এটার বয়স হবে।
কাঁচা কাঁচা, ভিতর ভিতর ভিতরটা কাঁচা।
এ দুদিন, দেড় দুই দিন হবে।
তার মানে এক দুদিন আগেই এই রাস্তা দিয়ে হাতিরাও চলাচল করছে, তাই তো?
খেতে আসছিল।
জলটা প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর বলতে প্রচুর।
হুম,
আমার তো ভাই প্রচুর ভয় লাগতেছে, তার মধ্যে ওখানে হাতির কাঁচা গোটা দেখলাম না। চলো চলো চলো, অন্ধকার হচ্ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
আমি কিন্তু তোমাদের কিন্তু বারবার করে দিচ্ছি ভাই, কিন্তু লেপার টেপার দেখলে কিন্তু চিল্লাবি, আতঙ্ক হয়ে যায় কিন্তু এমনি বাঘ পুক থাকতে।
ও আচ্ছা তো বন্ধুরা তো বন্ধুরা খুব হাওয়া, চারিদিকে পাহাড়।
আমরা এখন অ্যাডভেঞ্চার করতেছি, এখন রাত্রেই তো বোঝা যাচ্ছে না।
চারটা চার চারটা একটু দেখান, চারটা যা লাগছে একদম আমি
আর এই সাইডে দেখো কিছুই মানে দেখা যাচ্ছে না, কিন্তু এটা
শুধু হাওয়াটা আর আওয়াজটা ফিল করতে পারছো তোমরা।
আলাদাই Feelings.
Good morning, good morning সবাইকে। কালকে রাতের ভিডিওটা ঠিকঠাক করা হয়নি, কারণ কালকে রাত অনেক হয়ে গেছিলো, আমরা সবাই টায়ার্ডও খুব হয়ে গেছিলাম, এর জন্য আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, সকাল সকাল ঘুম ভাঙতেই ফিরে এলাম আবার এই সুন্দর ভিউটা দেখানোর জন্য আপনাদের সবাইকে। এই যে রাস্তা, কালকে আমরা এই রাস্তা দিয়ে ঠিক উঠেছি, কিন্তু ওঠার ভিডিওটা দেখানো হয়নি, কারণ রাত্রেবেলা প্রায় সাতটা বেজে গেছিলো আমাদের উঠতে উঠতে, প্রায় অন্ধকার হয়ে গেছিলো সব। যখন একটু বের হইলাম লাকড়ি কালেক্ট করতে, কারণ আমাদের সকালে যে রান্না বান্না চা টা সব খেতে হবে, তাই ভোরবেলায় বেরিয়ে পড়লাম একটু লাকড়ি জোগাড় করে। তারপরে আমাদের চা হবে, রান্না বান্না হবে, সঙ্গে থাকেন, আপনাদের সব দেখাবো একটা একটা করে। ভাই তুমি আবার কই উঠছো?
বুঝছো? আহ বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে ঝর্ণার জল দিয়ে মুখ ধোয়ার একটা মজাটাই আলাদা। আহ শান্তি, একদম শান্তি। সকাল সকাল চা, আহা হা হা, একদম সুন্দর, কালারটাও সে হয়েছে চায়ের। আচ্ছা, চাটা কে বানাইলো? কে চাটা কে বানাইলো?
তুমি তুমি
আমরা আছি এখন জঙ্গলের তীরে। এটা কত ফুট উচ্চতা? প্রায় সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার ফিট উচ্চতায় আমরা আছি এখন। আমাদের প্রীতম পুরা লেগে পড়েছে রান্না বান্নার কাজে। প্রীতম কি বানাচ্ছ ভাই? আলু ভাজা?
আলু ভাজা,
কড়াই গরম তেল। ভাই আগুনে হিট নেই তো ভাই।
ওটা হিটে হচ্ছে। হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়। ভাই কালকে রাতে ঠান্ডা কেমন লাগছে?
ভালোই। এটা কিন্তু ফাটবে। হ্যাঁ
আলুটা ছেড়ে দাও, আলুটা ছেড়ে দাও।
এটা ফাটবে, দাঁড়াও আলুটা ছাড়বে, এটা ফাটবে।
খিচুড়িটা যা খাইতে লাগবে না ভাই, সেরা সেরা একদম। টমেটো আছে নাকি আবার?
সব আছে।
ওহ ভাই দেখি তো খিদে পেয়ে যাচ্ছে।
আলুটা ছাড়ি নাকি?
হুম, আলুটা ছেড়ে দাও। খিচুড়ি সঙ্গে আলু ভাজা, সঙ্গে পাঁপড়, এই ভিউর মজা নিজেরা রান্না করে খেলাম। জায়গাটা দেখুন একবার বন্ধুরা। জায়গাটি উচ্চতা প্রায় সাড়ে তিন হাজার ফুট।
ব্যক্তিগতভাবে পাহাড় আমার খুবই পছন্দ। তো এই দেখতে দেখতে আমরা আরও উচ্চতায় উঠতে শুরু করলাম।
নিচের আবার রাস্তাটা, এটা হচ্ছে একটা ভুটনিস মন্দির। তো আমরা ওইখানটা একটু দাঁড়াবো গিয়ে, চলেন আসেন। আসো ভাই, কি সুন্দর প্লেস। হ্যাঁ বলো, জিনিসটা আছে জোর কাছে, ছোট ভাই। সানসেট খুব সুন্দর। আহা হা,
কতক্ষণ বসাইতে হবে প্রীতম?
ভাই হাতি টাতি আসবে নাকি ওই টার্নিংয়ে?
আমাকে আমাকে নড়ায় না।
ওই যে টার্নিংটাতে, ওই সামনের টার্নিংটাতে। এই যে রাস্তাটা মেন হচ্ছে হাতির আনাগোনা হয় এই রাস্তা দিয়ে বেশিরভাগ। কালকে এরকম সময় আমরা কোথায় ছিলাম? কালকে এরকম সময় আমরা ছিলাম ওই নিচে। বন্ধুরা আমাদের রান্না বান্না চলছে। জয়ন্তীতে এই শীতের মধ্যে আমাদের বেশ গা কাঁপানো ঠান্ডার মধ্যে দিয়েও আমরা রান্না বান্নার কাজ করছি বর্তমানে।
রান্না বাড়ি করছে।
রান্না বান্না জিজ্ঞাসা করো কি কি রান্না হচ্ছে।
বড় ভাই মুখটা দেখাও,
দাদা কি রান্না হচ্ছে?
দাদা এখন হচ্ছে সবজি, এরপরে রুটি হবে,
মুখটা দেখায়, মুখটা দেখাও,
তারপরে আরও কিছু আছে। এটা এখন হবে গুরুজির খাবার।
মুখটা,
এটা মুরগি খাবার হচ্ছে বর্তমানে।
নাম নামটা।
দাদা আপনার নামটা?
আমার নামটা রাহুল,
আপনি কোথা থেকে?
আমার বাড়ি দাদা কোচবিহার,
আচ্ছা।
জায়গাটার নাম?
গুকুমারি।
জলের কালারটা দেখেন একটু, এতটাই পরিষ্কার, একদম পাহাড়ের উঁচুর থেকে জলটা পড়ছে, একদম ন্যাচারাল ফ্রেশ ওয়াটার যাকে বলে আর কি। তো এইখানটায় প্রায় দুই মানুষ ডুব জল, মানে ছয় ফুট মানুষের দুইজন প্রায় ডুবে যাবে এইখানটায়। তাও উপর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে নিচের পাথরগুলো, এত পরিষ্কার। এত পরিষ্কার জলে স্নান না করে আর থাকতে পারলাম না, তাই ভাবলাম একটু স্নান করেই নিই। তার মধ্যে রোদটাও পড়েছিল, বেশ ভালোই, খুব মজা লাগলো।
আহ কি মজা ভাই, শরীর একদম ঠান্ডা হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।